তাহলে 45 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য চাঁদা সুন্দর করে বসাতে হবে এই দাগের উপর, এই বিন্দুটা যেন এই দাগের উপর পড়ে, ঠিক আছে? আমরা দাগের উপর দেই। তারপর দেখো এই দাগটা এই নিচের দাগের সাথে মিলাতে হবে, তো উপরের দাগটা জিরো দাগটা এই দাগের সাথে মিলাতে হবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নতুন বই নবম দশম অধ্যায় 7 সম্পাদ্য 4 পৃষ্ঠা 145। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সম্পাদ্য 4। সামান্তরিকের দুইটি কর্ণ, এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে আমরা একটা কাজ করি, সামান্তরিকের দুইটি কর্ণকে আমরা ধরে নেই, একটা ধরে নেই আমরা হচ্ছে 4 সেন্টিমিটার, আর একটাকে ধরে নিব হচ্ছে 6.5 সেন্টিমিটার। তো দেখি তাহলে আমরা সেন্টিমিটার দাগ অনুসারে আমরা প্রথমে 0 থেকে 4 সেন্টিমিটার একটা দাগ কেটে নেই, ঠিক আছে? তারপর আমরা কি করব, আরেকটা কর্ণ আমরা ধরে নিব হচ্ছে 6.5 সেন্টিমিটার। তাহলে এটা আমরা 6.5, 0 থেকে 6.5, এটা 6 আর দশমিক 5 মানে পাঁচটা ছোট ঘর যেতে হবে, তাহলে হবে 6.5। আচ্ছা, এটাকে আমরা ধরে নেই এ ধরে নেই, আর এটাকে ধরে নেই বি, এবং এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে। আমরা অন্তর্ভুক্ত একটা কোণ নেই, আমরা অন্তর্ভুক্ত কোণ নিব হচ্ছে 45 ডিগ্রি। তোমরা তোমাদের ইচ্ছা মতন একটা কোণ ধরতে পারবা, কিন্তু আমি কি করলাম এখানে 45 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। তাহলে 45 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য চাঁদা সুন্দর করে বসাতে হবে এই দাগের উপর, এই বিন্দুটা যেন এই দাগের উপর পড়ে, ঠিক আছে? আমরা দাগের উপর দেই। তারপর দেখো এই দাগটা এই নিচের দাগের সাথে মিলাতে হবে, তো উপরের দাগটা জিরো দাগটা এই দাগের সাথে মিলাতে হবে, ঠিক আছে? আমরা এই জিরো দাগটা এই দাগের সাথে মিলায় নেই। যখন এভাবে মিলায় যাবে তখন তোমরা কি করবা, দেখবা যত ডিগ্রি কোণ অঙ্কন করবা তত ডিগ্রিতে যা একটা ফোঁটা দেবা, ঠিক আছে? এখানে 0, 10, 20, 30, 40, 45। 45 মানে কি ছোট ছোট 5 ঘর যেতে হবে, 1 2 3 4 5, এই যে 5। তাহলে আমরা 45-এ নিলাম একটা ফোঁটা। তাহলে এখন আমরা কি করব, 45 ডিগ্রি কোণ অঙ্কন করব। এখন 45 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য আমরা এই বিন্দু সোজা করে এখানে একটা দাগ দিব, এই কোণের নাম দেই আমরা দেই এক্স, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে যে কোনো একটা রশ্মি নিতে হবে। আমরা যে কোনো একটা রশ্মি নেই, যে কোনো একটা রশ্মি আমরা PQ নিব, যে কোনো একটা রশ্মি আমরা PQ নিলাম। আচ্ছা, যে কোনো একটি রশ্মি PQ নেই। তা PQ হতে আমরা কি করব, এই যে আমাদের কর্ণের দৈর্ঘ্য বি এর সমান ব্যাসার্ধ নিব, ঠিক আছে? বড় যেটা সেটা সমান ব্যাসার্ধ নিবা। নেওয়ার পর বি এর সমান ব্যাসার্ধ নিয়ে PQ হতে এই যে PM অংশ কেটে নিবা, ঠিক আছে? PQ হতে আমরা কি করব, PM অংশ কেটে নিব।
এবার এই পিএম কে আমরা সমদ্বিখণ্ডিত করব। কিভাবে সমদ্বিখণ্ডিত করব? পিএম এর অর্ধেকের বেশি মাপ নিয়ে, অর্ধেকের বেশি মাপ নিয়ে উভয় পাশে আমরা দুইটা বৃত্তচাপ আঁকাবো, ঠিক আছে? এখন এটা উঠায় নিয়ে এই যে এম বিন্দুতে বসাবো, এম বিন্দুতে বসানোর পর এই বৃত্তচাপ দুইটা আমরা কেটে দিব, ঠিক আছে? এভাবে আমরা একটা বাহুকে সমদ্বিখণ্ডিত করতে পারি। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই বিন্দু এবং এই বিন্দু, ঠিক আছে, এই বিন্দু সমান করে মিলে নিবা, ঠিক আছে? নেওয়ার পরে তোমরা এখানে একটা ফোঁটা দিয়ে দিবা এবং এই বিন্দুর নাম দেওয়া হচ্ছে ও বিন্দু। এখন তোমাকে কি করতে হবে, এই ও বিন্দুতে এই যে 45 ডিগ্রি কোণ অঙ্কন করছো, এই 45 ডিগ্রি এর সমান পরিমাণ ব্যাসার্ধ নিতে হবে। তা আমরা এক্স কোণের সমান পরিমাণ ব্যাসার্ধ নিই, ঠিক আছে? এইভাবে তোমরা যে কোনো মাপে একটা বৃত্তচাপ দিবে, ইচ্ছা মতন, তোমাদের ইচ্ছা মতন একটা বৃত্তচাপ দিবে এখানে। দেওয়ার পর ওই মাপটা এখানে উঠায় নিয়ে এসে এই জিরো বিন্দুতে বসাবা, ঠিক আছে? জিরো বিন্দুতে বসানোর পর তোমরা এইভাবে একটা বৃত্তচাপ আঁকায় দিবা। কোণের সমান করে কোণ অঙ্কনের জন্য কি করতে হয়, প্রথমে এইভাবে অঙ্কন করতে হয়। তারপর এই ভেতরের দাগটা তুমি কেমনে পাবা, কোথায় পাবা, তোমাকে কি করতে হবে, এই যে ভেতরের মাপ নিতে হবে। যে কোণের পরিমাণ তুমি সমান করে অঙ্কন করবা সেই কোণের ভেতরের মাপটা নিতে হবে, এই ভেতরের মাপটুকু নিবা, ঠিক আছে? নেওয়ার পর ওটা উঠায় নিয়ে এসে এই বিন্দুতে বসাবা, বসানোর পর এখান থেকে এটা কেটে নিবা, তাহলে আমাদের এক্স কোণের সমান ও কোণ অঙ্কন হবে, ঠিক আছে? তাহলে আমরা কি করেছি এখানে এক্স কোণের সমান ব্যাসার্ধ নিয়ে ও বিন্দুতে POH কোণ অঙ্কন করি এবং POH কোণ অঙ্কন করি। এই POH কে OH কে আমরা কি করব, OL পর্যন্ত বর্ধিত করব পেছন দিকে। তাহলে OH কে আমরা কি করব, OL পর্যন্ত বর্ধিত করব, পেছনের দিকে বর্ধিত করব। এখন আমাদের কাজ হলো আমরা এই যে এ এর অর্ধেক পরিমাণ ব্যাসার্ধ নেব, ঠিক আছে? তাহলে এ আমরা কত সেন্টিমিটার নিয়েছিলাম, 4 সেন্টিমিটার নিয়েছিলাম। এ আমরা নিয়েছিলাম হচ্ছে 4 সেন্টিমিটার। যেহেতু আমরা এ 4 সেন্টিমিটার নিয়েছি, তাহলে 4-এর অর্ধেক কত হয়, 4-এর অর্ধেক হয় হচ্ছে 2। তাহলে আমরা 2 সেন্টিমিটার এখানে একটা দাগ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে 2 সেন্টিমিটারের মাপ নিয়ে, যেহেতু আমাদেরকে অর্ধেক মাপ নিতে হবে, কেন অর্ধেক মাপ নিতে হবে, কারণ আমরা জানি কর্ণ মানে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে? এই জন্য অর্ধেকের মাপ নিতে হবে। তাহলে হাফ এ এর সমান ব্যাসার্ধ নিব, হাফ এ এর সমান ব্যাসার্ধ নিব, নিয়ে ও বিন্দুতে বসায়া OH থেকে PG এবং OL হতে ওই একই পরিমাণ মাপ নিয়ে, ঠিক আছে, OL হতে পি কে ও এল হতে ও কে অংশ কেটে নিই। তাহলে কি করব, ও বিন্দুতে ও এইচ হতে হাফ এ এর সমান ব্যাসার্ধ নিয়ে ওজি এবং ও বিন্দু ও এল হতে হাফ এ এর সমান ব্যাসার্ধ নিয়ে ওকে অংশ কেটে নিই। এখন আমাদের কাজ হলো এই যে পিজি পিজি তারপর হচ্ছে পিকে এবং এই যে কে এম তারপর এম জি যোগ করি, তাহলে আমাদের পি কে এম জি উদ্দিষ্ট চতুর্ভুজ বা সামান্তরিক। ধন্যবাদ সবাইকে।